বিরোধী দলনেতার একটাই অপরাধ ইনি মমতা ব্যানার্জিকে দু হাজার একুশে উনিশশো হারিয়েছিলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ তিনি হিন্দুদের উপরে জনজাতিদের উপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ জয় শ্রীরামের ধ্বনি দেন অশালীনতার সীমা ছাড়িয়েছেন সভ্যতার সীমা ছাড়িয়ে ছাড়িয়েছেন আপনি বলেছেন অধিকারীরাই আপনাকে করেছে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলন না করত। আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি আপনি এদিক ওদিক করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে বিজেপি বলে পরিচয় দিতে হচ্ছে আপনি সংবিধান মানেন আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন আপনার স্পিকার বিমান তিনি সংবিধানের টেন বড় বড় কথা আপনাকে ভবানীপুরে হারাব আরো পাঁচ বছর হারার যন্ত্রণায় বয়ে বেড়াতে হবে যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন আপনি লোকসভা ভোটে আমার এলাকায় দাপিয়ে বেড়িয়েছেন তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন আপনি দু হাজার তেইশ রামনবমীর আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে বজরং দলকে বলেননি কাল রামনবমী হনুমানরা বেরোবে আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায় আপনি বলেননি আপনি দুর্গা পূজার বিজয়া দশমীর ডেট চেঞ্জ করেননি মহরম দিন পড়েছিল বলে আপনার পুলিশ হোলি দল সব থানাতে মিটিং করে বলছে যে স্পেশাল ডে শুক্রবার এগারোটার আগে হোলি দল বন্ধক শেষ করবেন আপনার অ্যাডিশনাল এসপি বীরভূম শান্তিনিকেতনের ফেমাস বসন্ত উৎসব সেখানে বলছে আপনারা জানেন শুক্রবার দিন দোল পড়েছে দশটার মধ্যে যা করার করে নেন কি ভাষা আপনার আমডাঙ্গার আইসি বলছে মদ খেয়ে হলিতে বেড়ানো যাবে না আমি আইসি বাবুকে বলি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন দোল আর হোলির দিন মদের দোকান বন্ধ রাখ আপনি এই প্রথম চব্বিশ সালে অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছেন যা ব্রিটিশরাও করে ভারত জেতার পরে ফুলবেড়িয়াতে আতসবাজি ফাটানোর জন্য ভারতীয়দের উপর আক্রমণ হয় আপনি সরাসরি এদের সমর্থন করেন ছুটে চলে এসেছেন লাফিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না আলোচনায় থাকেন না অ্যাসেম্বলিকে গুরুত্ব দেন না লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন ভোট ব্যাংক বাঁচাতে হবে বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে সলিট করতে হবে ভোট ব্যাংক অনেক আজে বাজে কথা বলেছেন আপনার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে আপনি নিশ্চিন্ত থাকুন আসে না শকত মোল্লা ছুটে গিয়ে নরহরি মারে সেদিন নিন্দা প্রস্তাব আসে না কারণ মনোজ আদিবাসী নরহরি মাহাতো জঙ্গলমহলের কুড়ি সমাজের লোক আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে

আদর্শ এবং নেশা করে দাঁড়িয়ে আমার পরিবারের লোক ব্রিটিশের জেলে ছিল ও কোথায় ছিল কে চেনে ওকে ও জীবনে মুখ্যমন্ত্রী হতো না নন্দীগ্রাম না হলে টাটাকে তাড়িয়েছে জগদীপ ধনকর কে অপমান করা প্রধানমন্ত্রীর সম্পর্কে কুরিচিকর কথাবার্তা বলা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া একটা চোর পরিবার আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য থেকে শুধু হিন্দু হওয়ার জন্য একটা পরে বাবার হাত ধরে কপর শূন্য হয়ে এই বাংলায় এই ভারতে এসেছিল বদলা আমরা নেব হিন্দুরা বদলা নেবে মমতা ব্যানার্জি বুঝতে পারে শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছে আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন ১৪ সালে সেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে সেই স্পিকার আপের যে বিজেন্দ্রগুপ্তা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদলা করছেন আমি বলেছি এই কারো তো গায়ে লাগার কথা নয় ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোন এমএলএ আসবে না তৃণমূলের যে কটা এম আসবে মুসলিম বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এম এল এ ছাব্বিশের পরে আসবে তাই তারাও একইভাবে এভরি অ্যাকশন হ্যাজ ইট সেম অ্যান্ড ইকুয়াল রিয়াকশন এটা আমার কথা নয় নিউটনের কথা প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া ঘন্টার মধ্যে যদি ক্ষমানা চাই উনার বিয়াল্লিশ জন মুসলিম এমএলএ নিয়ে আমার উপরে আক্রমণ করবেন ঘরে করুন রাস্তায় করুন আমি তো এতদূর আমার সেন্ট্রাল থাকে স্পিকার আটকেছে একুশ সাল থেকে আমি তো একাই ভিতরে যাতায়াত করি আমার এরা থাকে কলিগ একজন যখন থাকে আমি তো আপনাদের ছেড়ে যাব আমার আমি দেখুন এগুলো ভয় করি না মমতা ব্যানার্জি নন্দীগ্রামে স্পটে যাই আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম বুদ্ধবাবু তো দয়ার শরীর আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না এলোপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে রেখেছিলেন ভিতরে যদি কিছু হয় আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পি প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি যেদিন এই বাজেট সেশন শুরু হয় যে ইনসাইড দ্য প্রিমিসেস একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ রেসপন্সিবিলিটি গোচ টু বিমান ব্যানার্জি অ্যান্ড মমতা ব্যানার্জি ভয় পাই আমি এক্ষুনি একা হাঁটতে হাঁটতে যাব শ্বাস থাকলে ছিঁড়ে দেখ হিন্দুত্ব করতে গিয়ে হিন্দু মন্দির ভাঙছে হিন্দু মূর্তি ভাঙছে নদ হিন্দু দোকান পোড়াচ্ছে

হিন্দু বিরোধী দুবার প্রমাণ করেছে দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন তিনি রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পাঁচ সত্ত্বে জাননি উল্টে মিছিল করেছেন পার্সার কাছে মমতা ব্যানার্জি ছেষট্টি কোটি হিন্দু পুণ্যস্নান করেছেন তাতে সব দলের লোক আছে উনার দলের পঞ্চাশ জন এমএলএ স্নান করে এসছে তিনজন এমপি স্নান করে এসছে আপনি মৃত্যুকুম্ভ বলে

শুভেন্দু দাস মুখ্যমন্ত্রী বলছেন কাকে ইডি সিবিআই ডাকবে এটা আপনি ঠিক করে দিচ্ছেন এরপর আবার রাজ্য সভাপতি হওয়ার জন্য লড়াই করছেন এটা এটা মূর্খ গন্ডমূর্খ জানে না বিজেপিতে আগ ব্যক্তি এক কথা রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না বিরোধী দল নেতা কখনো রাজ্য সভাপতি সব আমার বিরুদ্ধে উনি এত ইগনোর করেন ভালো ইগনোর এমন করেন মাস বাইরে রেখেছেন আজকে তো উনি যা বলেছেন তার উত্তর আমার দেওয়ার কথা ছিল উত্তর আমার দেয়ার কথা ছিল গোল হয় না গোল জনগণ দেবে এবং দু হাজার ছাব্বিশে কেজরিওয়ালের মতো মমতা হারবে

ভুল চণ্ডীপাঠ করেন পিতৃপক্ষে মাতৃমূর্তি উদ্বোধন করেন এবং তিনি একটা ধর্মের অনুষ্ঠানে রেড রসে আসেন প্রার্থনা করেন